লোকসভার কুরুক্ষেত্র, আর লোকসভার কুরুক্ষেত্রে আজকে আমাদের সপ্তম অতিথি। সপ্তম অতিথি কি আলাদা করে পরিচয় করিয়ে দেওয়ার মতন ধৃষ্টতা আমার নেই, পরিচয় করিয়ে দেওয়ার মতন আমার ডান দিকে দেখতে পাচ্ছেন যিনি আছেন একমাত্র হুগলি জেলার একমাত্র সিপিআইএম এর পঞ্চায়েতের উপপ্রধান অজয়বাবু রায়। ওনাকে দেখতে পাচ্ছেন বাঁ দিকে সকাল থেকেই প্রচারে ব্যস্ত শ্রীরামপুর লোকসভার দীপ্সিতা ধর, একদম তরুণ তুর্কি বলা যেতে পারে, তার প্রার্থী সিএনইউ এর প্রাক্তন।
তম কি বলবো, গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে ইতিমধ্যে প্রচার মাধ্যমের কাছে উপস্থিত হয়েছে।
যেখানে তিনবারের সাংসদকে আমরা দেখতে পাচ্ছি কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় সেখানে স্টেটমেন্ট দিচ্ছেন যে মিস্টার ইন্ডিয়াকে দেখছে মিস্টার কুইন, এই ধরনের একটা শব্দ উনি দিচ্ছেন। এই শব্দ কি ব্যবহার করা যায় সংসদীয় রাজনীতিতে?
না, সংসদীয় রাজনীতিতে কল্যাণবাবু বরাবরই বিখ্যাত তার মন্তব্যের জন্য, এটা মানুষের কাছে নতুন করে আর বলার কোনো পরিচয় নেই। ওনার সম্পর্কে কোনো রকম অশ্রদ্ধা পোষণ না করেই আমি বলতে পারি যে তার বিভিন্ন সময় বিভিন্ন রকম মন্তব্য আছে। আমাদের দীপ্সিতা ধর মিস্টার ইন্ডিয়া হিসেবে তাকে উল্লেখ করেছিলেন একটা সিনেমার সূত্র ধরে, কারণ তাকে মানুষ দেখতে পায় না। তিনটে টার্ম মানে 15 বছরের তিনি এই এলাকার সাংসদ, কিন্তু মানুষ তাকে কতটুকু দেখেছে, কবার দেখেছে, এটা হলফ করে বলতে পারবে না। এবং তার কী কার্যকলাপ এলাকার উন্নয়নের ক্ষেত্রে সেটাও মানুষের কাছে খুব একটা পরিষ্কার নয়, এবং আমাদের এলাকায় আমরা তার কোনো সেভাবে কার্যকলাপও দেখতে পাই না। সে হিসেবেই বলেছিলেন। কারণ আমাদের এটা মনে রাখবেন, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে যতজন প্রার্থী আছে তার মধ্যে দীপ্সিতা ধরই হচ্ছেন একমাত্র প্রার্থী যিনি নিজের ভোট নিজেকে দেবেন। বাকি কোনো প্রার্থীর ভোট কিন্তু এই লোকসভা কেন্দ্রে নেই। স্বাভাবিকভাবেই তিনি যে বিধানসভা কেন্দ্রের মধ্যে পড়েন সেটা এই লোকসভারই অন্তর্ভুক্ত। সেখানে তিনি বলেছেন যে আমি তো কোনোদিন দেখতে পাইনি আমাদের মাননীয় সাংসদ, সে হিসেবেই তিনি মিস্টার ইন্ডিয়া। তার সম্পর্কে এবার খুবই ছোট তরুণী বয়স, তার সম্পর্কে তিনি যা মন্তব্য করেছেন মানুষ বিচার করবেন, তার আমাদের ভালো মন্দ বলার বিষয় নয়, মানুষ বিচার করবে।
কালকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে প্রায় 1.5 লক্ষ মার্জিনে আমি জিতব।
না, এটা তো স্বাভাবিক, বলতেই হবে তাকে। 1.5 লক্ষ মনে হয় কমই বলেছেন, আরও বেশি বললেই ভালো হতো, 2.5 লক্ষ 3 লক্ষ বলতে পারতেন। কিন্তু মানুষ বুঝতে পারছে এবং তৃণমূল নিজেও বুঝতে পারছেন, প্রার্থীও বুঝতে পারছেন যে এবারে কল্যাণবাবুর পক্ষে মানুষের ঢল নেই, হাওয়া নেই। হাওয়া অনেকটাই কেড়ে ফেলেছেন দীপ্সিতা ধর। মানুষ চাইছেন এখান থেকে একজন তরুণ প্রজন্মের ব্যক্তিকে সংসদে পাঠাতে এবং এলাকার মানুষের কথা বলবার জন্য।
ওনারই প্রতিদ্বন্দ্বী প্রার্থী এবং প্রাক্তন জামাই বিজেপির প্রার্থী হয়েছেন আইনজীবী কবির শঙ্কর বোস। উনি বলছেন ওনাকে বোল্ট আউট করিয়ে প্যাভিলিয়নে পাঠাবো, ওনাকে প্রাক্তন সাংসদ বানাবো, এখানে বাম কংগ্রেসের কোনো ফ্যাক্টরি নয়।
দেখুন, হরিশঙ্কর ঘোষের বিষয়ে আমার বলার কোনো প্রয়োজন নেই, কারণ তিনি এর আগেও শ্রীরামপুর বিধানসভার নির্বাচনে আমাদের দেখেছেন যে ভীষণভাবে পরাস্ত হয়েছে। এগুলো বাজার গরম করার জন্য বলা কথা, বলতে হয়, উনি বলছেন সেভাবেই বলছেন। এবারে বিজেপি নিশ্চিতভাবেই মানুষের সমর্থন পেতে বঞ্চিত হবে, মানুষের অনেক সমর্থন কম পাবে এবং তৃণমূল কংগ্রেসও যা মানুষ দেখতে পাচ্ছে, যা প্রকাশ পাচ্ছে, তাতেও মানুষ বীতশ্রদ্ধ। শুধু লক্ষ্মীর ভাণ্ডার 1000 টাকা করে দিলাম এই দিয়ে তো আর ভোট তুললে চলবে না। লক্ষ্মীর স্বামী কী খাবে, ছেলে মেয়ে কী খাবে, তাদের জন্য তো কাজের ব্যবস্থা দরকার। কথাই আমরা দেয়ালে লিখছি যে শুধু ভাতা ভাতা দিতে কোনো যোগ্যতা লাগে না, মানুষের ট্যাক্সের পয়সায় সরকারের আয় হয়, একটা ঘোষণা করতে তার দরকার লাগে, কিন্তু কর্মসংস্থান তৈরি করতে গেলে একটা সরকারের যোগ্যতা লাগে, তার চিন্তা ভাবনা লাগে, শিল্প কলকারখানার পরিকল্পনা দরকার লাগে। সেসব তো বাংলার মানুষ দেখতে পাচ্ছে না বিগত 13 বছর।
এবারের ভোটটা বামফ্রন্টের কাছে কতটা এ বলতে পারেন? কারণ এই প্রথম বামফ্রন্ট যেখানে ভোট লড়ছে সেখানে রাজ্যে কোনো বিধায়ক নেই, একদম বিধানসভাতে শূন্য, এবং লোকসভা নির্বাচনের জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট প্রচারের তাপমাত্রা কিন্তু বাড়িয়ে যাচ্ছে, সে দীপ্সিতা ধর হোক বা যাদবপুরের সৃজন ভট্টাচার্য।
না।
এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তমলুক বিধানসভার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আরও এক আইনজীবী সায়নকে দেখতে পাচ্ছি আমরা নিবিড় জনসংযোগ, এবং কালকে দেখতে পেয়েছিলাম আমরা হলদিয়াতে এক চায়ের দোকানেও ঢুকে গেছে সায়ন। এই বিষয়টাকে কিভাবে বামপন্থীদের কেন ভোট দেবে, এই কোন বিষয়গুলোকে নিয়ে যাচ্ছেন সাধারণ মানুষের কাছে?
দেখুন, বামপন্থীদের মানুষ ভোট দেবেন কেন এ তো অনেক বিস্তৃতভাবে বলার বিষয়, কিন্তু মানুষ দেখতে পাচ্ছে যে বিজেপি যে সে সম্পদকে লুট করছে, সমগ্র দেশটাকে তারা আম্বানি আদানির হাতে তুলে দিচ্ছে, আমার দেশে যা কিছু সম্পদ তাকে তুলে দিচ্ছে বেসরকারি ব্যক্তিদের হাতে, দেশটাকে লুট করছে। আর আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস তো একটা লুঠেরা শক্তি, মানুষ দেখতে পাচ্ছে। এই মমতা ব্যানার্জি একসময় বলেছিলেন যে আমি ক্ষমতায় এলে বামপন্থীদের আমি জেলে পুরব, তিনি তার জন্য কমিটি করেছিলেন। সেই কমিটি একজন বামপন্থী নেতা মন্ত্রীকেও তাদের কোনো দোষী সাব্যস্ত করতে পারেনি, তিনি ব্যর্থ হয়েছেন। আজ পর্যন্ত তিনি 28টা কমিশন করেছিলেন, সমস্ত এই সমস্ত ছাই বাড়ি নিয়ে, মরিচঝাঁপি নিয়ে, বিজন সেতু নিয়ে, একটা এমনকি তিনি যে প্রতি বছর 21শে জুলাই বড় করে শহীদ দিবস পালন করেন, সেই 21শে জুলাইয়ের শহীদ দিবসের ঘটনা নিয়েও তিনি কমিশন করেছিলেন। আজকে একটা কমিশনও দিনের আলো দেখেনি। তার মানে বুঝতেই পারছেন মানুষ কীভাবে মানুষকে বোকা বানাচ্ছে। আর বিজেপি তৃণমূল এ তো এক মুদ্রার এপিঠ ওপিঠ। এবারে 11 জন প্রার্থী, যার মধ্যে 5 জন বিজেপি তৃণমূলের হয়ে দাঁড়িয়েছে আর 6 জন তৃণমূলের বিজেপি হয়ে দাঁড়িয়েছে। আর অতি অনায়াসে কুলের এ ঘর থেকে ও কুলে চলে যাওয়া যায়, জিতলে যাওয়া যায়, হারলে যাওয়া যায়। অর্থাৎ দুটো দল তো আদান প্রদান করছে একে অপরকে, তার মধ্যে দিয়েই বেঁচে উঠছে। এটা মানুষের কাছে পরিষ্কার হচ্ছে। লাস্ট 100 দিনের বকেয়া মজুরি দেওয়ার নামে আর একটা লুট করল 59 লক্ষ জব কার্ডধারীকে তিনি বকেয়া মজুরি মেটালেন বলে প্রচার করলেন, তার মধ্যে 25 লক্ষ ছিল ভুয়ো জব কার্ড। আমাদের জনাই গ্রাম পঞ্চায়েতে আমরা দেখেছি যে বাড়িতে এসি আছে, তিনতলা বাড়ি, বাড়িতে গাড়ি আছে, এমন লোকের নামও ভুয়ো জব কার্ডে টাকা ঢুকেছে।
আপনি তো ভয়ঙ্কর অভিযোগ তুলে দিলেন।
অবশ্যই আমরা যখন এসব নিয়ে বলেছি বিডিওকে, বিডিও বলেছে ওসব তো বললে হবে না, তিনি কাজ করেছেন, তার এফপিও আছে, মানে তার নাম আছে, তিনি টাকা পাবেন, এসব নিয়ে এখন বিতর্ক তোলা যাবে না। কিন্তু এসব তো আমাদের সময় ঘটনা ঘটেনি, ঘটেছে বিগত পঞ্চায়েতে ঘটেছে। কারা সুপারভাইজার ছিলেন সব তদন্ত করে দেখা দরকার যে কী করে তাদের নাম এলো। সেই সমস্ত পরিবারের মানুষ কখনো 100 দিনের প্রকল্পে কাজ করতে পারেন না, সেসব উদাহরণ আমাদের কাছে আছে। সারা রাজ্যে ঘটনা ঘটছে, দূরদর্শনও আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন টিভি চ্যানেলও দেখতে পাচ্ছেন, সংবাদ মাধ্যমেও সপ্তাহে দেখতে পাচ্ছেন যে বলছে 5,000 টাকা ঢুকেছে, 4,500 টাকা আমায় দিতে হবে, 500 টাকা করে যাবে। এই তো 25 লক্ষ ভুয়ো জব কার্ড, এ টাকা বেশিরভাগটাই তৃণমূলের ঘরে। আর নির্বাচনী বন্ড তো সীতারামনের প্রাক্তন অর্থমন্ত্রী তার স্বামী তো বলে দিয়েছে যে পৃথিবীর সব থেকে বড় দুর্নীতি হচ্ছে নির্বাচনী বন্ড। এ তো বিজেপির খোদ লোক, তার পরিবারের লোক বলে দিয়েছে।
আইএসএফ এর সাথে জোটটা হলো না কেন? তার জন্য কি বামপন্থীরা কিছুটা ব্যাকফুটে চলে গেল?
না, আমরা মনে করি না আইএসএফ এর সঙ্গে জোট না হওয়ার কারণে কোনো ব্যাকফুটে যাওয়ার প্রশ্ন আছে। আমরা মনে করি ওদের সঙ্গে আলোচনা চলছিল, তবে রাজনীতিতে দই টানাটানি থাকে, আসন রফা নিয়ে দই টানাটানি থাকে, সেই জায়গায় বোঝাপড়া হয়নি। ওদের কিছু বাড়তি দাবি দেওয়া ছিল যেগুলো হয়তো আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব হয়নি। সেটা নিয়ে উচ্চতর নেতৃত্ব নিশ্চয়ই আমাদের যা বলার বলেছেন, তা নিয়ে আমরা মনে করি না যে এটাতে আমাদের রাজনৈতিক লড়াইয়ের ক্ষেত্রে নির্বাচনী সংগ্রামে কোনো সমস্যা হবে।
শ্রীরামপুর লোকসভায় এবারে দেখা যাচ্ছে চতুর্মুখী লড়াই, তাতে আপনাদের প্রতিদ্বন্দ্বিতা দীপ্সিতার কাকে মনে হয়?
আমাদের লড়াই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে হিসাবে আমরা বলি।
চণ্ডীতলা বিধানসভার আন্ডারে পড়ছেই জনাই। চণ্ডীতলা বিধানসভায় কি মনে হচ্ছে এবার কতটা লিড দিতে পারবেন দীপ্সিতাকে সাংসদের জন্য এগিয়ে নিয়ে যাওয়ার জন্য?
দেখুন, চণ্ডীতলায় লিড দিতে কতটা পারবো এই মুহূর্তে আমরা জ্যোতিষের মতো বলতে পারবো না, কারণ আমাদের বিগত নির্বাচনেও একটা বড় অঙ্কের হার বা পরাস্ত হওয়ার বিষয় রয়েছে। কিন্তু আমরা নিশ্চিতভাবেই বলতে পারি যে আমাদের এই মার্জিন কমবে এবং আমাদের পক্ষে মানুষের সমর্থন বাড়বে, এ ব্যাপারে আমরা আশাবাদী। সব জায়গাতেই ভালো সাড়া পাচ্ছি, আমরা এ ব্যাপারে আশাবাদী।
ধন্যবাদ, ধন্যবাদ এতটা সময়।